আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্যায় ডুবে যাওয়া ব্যক্তির কাফন দাফন, জানাজা, গোসল কীভাবে হবে, এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্প্রতি আপনারা জানেন বাংলাদেশের বিখ্যাত প্রায় এগারোটি, এখন আরও বাড়বে যেহেতু ফারাক্কা বাঁধ খুলে দেওয়া হয়েছে, টিপাইমুখ বাঁধও খুলে দেওয়া হয়েছে সিলেটের, ফলে সিলেট থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন এরিয়া বন্যা কবলিত হয়ে মানুষ মারা যাচ্ছে। বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এবং চট্টগ্রামের অনেক এলাকার মানুষ, অনেকজন প্রায় এক হাজার প্লাস মানুষ মারা গিয়েছে। তাহলে এদের দাফন কাফন এবং অনেকেই তাদের আত্মীয় স্বজনরা প্রশ্ন করছেন যে দাফন কাফন এবং তাদের গোসল কীভাবে হবে। তো এই গোসল, বন্যায় মৃত ব্যক্তিদের গোসল অবশ্যই করাতে হবে। পানির মধ্যে যে লোকটি ডুবে মারা গিয়েছে, যখন তাকে পানি থেকে বের করা হবে আবার তাকে গোসল করাতে হবে, সাধারণ ব্যক্তিদের মতোই তাকে গোসল করাতে হবে। যদি সে পবিত্র থাকে তাহলেও তাকে গোসল করাতে হবে, আর অপবিত্র থাকলে তো কোনো কথাই নেই। কিন্তু যদি তাকে কোনো কারণে গোসল করাতে না পারে, জানাজা পড়ে ফেলে, অথচ গোসল করানোর সম্পূর্ণ সামর্থ্য ছিল, তাহলে কিন্তু অবশ্যই জানাজা হয়ে যাবে, কিন্তু গুনাহগার হবে। যারা এই কাজ করবে তারা গুনাহগার হবে। দ্বিতীয় বিষয় হলো, অনেক ক্ষেত্রে দেখা যায় বন্যার ভিতরে পানিতে লাশ থাকার কারণে, দীর্ঘ সময় লাশ থাকার কারণে লাশগুলো ফুলে উঠে, ভিতরে গ্যাস জমে যায়, ফলে লাশের শরীরে টাচ করলে লাশটা ফেটে যাওয়ার আশঙ্কা থাকে। তাদেরকে কীভাবে গোসল করানো হবে? বন্যার পানিতে যে সকল লাশ ফুলে ফেপে উঠে সে সকল লাশগুলোকে কীভাবে গোসল করানো হবে? তাদেরকে গোসল করানোর পদ্ধতি হলো, তাদের শরীরের উপর দিয়ে শুধু গোসলের নিয়তে পানি ঢেলে দিবে, গোসলের নিয়তে শরীরের উপর পানি ঢেলে দিবে। সাধারণ মৃত মানুষ কিংবা সাধারণ ডুবে যাওয়া মৃত ব্যক্তির যাদের শরীর ফুলে নাই, তাদেরকে যেমন ডলে ডলে গোসল করানো হয় সাবান টাবান মেখে, এভাবে সাবান টাবান কোনো কিছু মাখার দরকার নেই এবং তাকে টাচ করার দরকার নেই, কেননা তাকে টাচ করলেই তার শরীর ফেটে যাওয়ার, বাস্ট হওয়ার সম্ভাবনা আছে। এখন যদি সেই লাশটি ফেটে যায় গোসল করাতে গিয়ে অথবা গোসল করানো অবস্থায় মাঝে অথবা গোসল করানোর শেষে লাশ যদি ফেটে যায় জানাজার নামাজ পড়ানোর আগেই, তাহলে নামাজ না পড়িয়েই তাকে দাফন করে দিতে হবে, তার নামাজ পড়ানোর প্রয়োজন হবে না। লাশ যখন ফেটে যাবে গ্যাসের কারণে, তখন সেই লাশের জানাজার নামাজ পড়াতে হবে না। অপরদিকে কোনো কোনো লাশ এমন আছে যে বন্যায় পানির তলে থাকার কারণে অর্ধেক লাশ পাওয়া গেছে, লাশের শরীরের অর্ধাংশের বেশি যদি পাওয়া যায় তাহলেও তাকে জানাজার নামাজ পড়াতে হবে গোসল করিয়ে। আর যদি মাথাসহ অর্ধেক দেহ পাওয়া যায় তাহলেও তাকে গোসল করিয়ে জানাজার নামাজ পড়ানো হবে। কিন্তু যদি অর্ধেকের কম দেহ পাওয়া যায় তাহলে তাকে আর গোসল করাতে হবে না, জানাজার নামাজও পড়াতে হবে না, তাকে মাটির মধ্যে স্বাভাবিকভাবে দাফন করে ফেলবে। এখন পানি থেকে লাশ উঠানোর সময় যদি কোনো ব্যক্তি মৃতকে যখন পানি থেকে উঠাচ্ছে তখন দুইবার তিনবার একবার নাড়াচাড়া দিয়ে এই নিয়ত করলো যে আমি তাকে গোসল করাচ্ছি, যেমন আমরা বাচ্চাদেরকে পানিতে চুপ দিয়ে গোসল করাই না, তো লাশটাকে যখন আমরা পানি থেকে উঠাবো তখন যদি বিসমিল্লাহ বলে অথবা এমনি তিনবার তাকে গোসলের নিয়তে তিনবার চুপ দিয়ে উঠাই আমরা, অথবা একবার চুপ দিয়ে উঠাই গোসলের নিয়তে, গোসলের নিয়ত যদি করে আমরা পানি থেকে চুপ দিয়ে উঠাই যে গোসল করাচ্ছি আমি তাকে, তাহলেই তার গোসল করানো হয়েছে বলে আদায় হয়ে যাবে। অর্থাৎ আলাদা উপরে উঠানোর পর আবার তাকে গোসল করানোর প্রয়োজন নেই। আমরা যারা বন্যা কবলিত এলাকায় আছি, যখন এই বন্যা দুর্গতের কারণে যে সকল ভাই বোনদেরকে আমরা শহীদ হতে দেখব, তাদেরকে অবশ্যই এই পদ্ধতিগুলো আদায় হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে এবং বিশেষ করে যারা বন্যা দুর্গত পরিস্থিতির কারণে মৃত্যুবরণ করছে তাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।